যে আমি অন্ধ হাফেজ চাঁন সদাগর। 1971 সালে আমার 3-4 বছর বয়স, এই সময় আমার গুটি বসন্ত হয়েছিল। এই গুটি বসন্ত হয়ে তো আমার চোখ দুইটা নষ্ট হয়ে গেছে একবারেই। এরপর 1971 সালের পর যুদ্ধের পরে, আমার যুদ্ধের সময় আমার বাবাকে এবং পাক বাহিনীরা ধরে নেয় নদীর পাড়ে। সেখানে জিজ্ঞাসাবাদ করার পরে উনি উর্দু ভাষা বুঝতে পারেন নাই, তাতে জয় বাংলা বলাতে আমার বাবাকে গুলি করে লাশ নদীতে ফালাই দেয়। এরপর আমি অসহায় হয়ে পড়লাম, আমার মা মারা গেল 1974 সালে। এরপর আমাকে আমাদের কাঠারবিল গ্রামে একটা নঙ্গরখানা হয়েছিল, এখানে আমাকে ভর্তি করে নিল। সেখানে নঙ্গরখানা খেতেছিলাম। এরপর এক ইংরেজ মহিলা আমাকে জিজ্ঞেস করলো, ওনার নাম ছিল মনিকা। উনি বললেন যে তুমি তো অন্ধ, তুমি কি করবা? আমি বললাম তোমার তো কিছু করার নাই, আমি জানি না আমি কি করতে পারি ভবিষ্যতে। উনি আমাকে নিয়ে এরপর আমাকে এই হাতিভাঙ্গা থেকে আমাকে ঢাকা আসাদ গেট অন্ধ স্কুলে ভর্তি করে দেয়। সেখানে উনি খরচ দিয়ে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করাইতেছিলেন। এরপর হঠাৎ উনি চলে গেলেন বিদেশে। এরপর আমি অসহায় হয়ে পড়লাম। পরে তেজগাঁও ইসলাম মিশন মাদ্রাসায় ভর্তি হয়ে সেখানে আমি কোরআন শরীফ, পবিত্র কোরআন শরীফ হেফজ করি, পাশাপাশি আরবি ব্রেল পদ্ধতি শিখি এবং সেখান থেকে আমি অনেক বেশ কিছুদিন থাকার পরে সেখান থেকে বের হয়ে আসি। এসে এখানে ওই সময় আমি একটা এই ব্রেল মেশিন এবং একজন কোরআন শরীফ, পাকিস্তানি একজন কোরআন শরীফ ক্রয় করছিলাম। একজন আমাকে সাহায্য সহযোগিতা করেছিলেন। এখন সেই জিনিসগুলো দিয়ে আমি দীর্ঘ দিন ছাত্রছাত্রী পড়াইছি এবং কায়দা আমপারা এই ব্রেল পদ্ধতিতে আমি লিখে দিছি। এখন 1921 সালের দিকে আমার করোনা হয়েছিল, 2021 সালে আমার করোনা হয়েছিল। এই করোনা হওয়ার পর থেকে আমি শেরপুর, জামালপুর মেডিকেলে ঘোরাফেরার পর আমার কোনো রোগ ধরা পড়ে নাই। পরিশেষে ময়মনসিংহে রোগ ধরা পড়লো, করোনা হয়েছে। এরপর আমার সেখানে 12 দিন আমি সেই হাসপাতালে থাকার পরে আমি মোটামুটি সুস্থ হয়ে বাড়িতে আসি এবং তারপরে আমার চিকিৎসার জন্য, ওষুধপত্র খাওয়ার জন্য যা যা টাকা পয়সা আমার যা কিছু ছিল সবই শেষ হয়ে গেছে। আমি এখন পর্যন্ত আমার ডেলি চারটে করে ওষুধ খাইতে হয়। এখন এই টাকা আমি জোগাড় করতে পারতেছি না। আমার একটা ছেলে আছে, এই ছেলেটা বর্তমানে ঢাকা যেতে কিছু কিছু আমাকে দেয়, এটা দিয়ে কোনো রকম চলি। আর এখন আমার বর্তমানে আমার একটা ঘর, থাকার একটা ঘরের বিশেষ দরকার, ঘর নাই, কম্বলের চাল দিয়ে কোনো রকম থাকতেছি। এখন একটা ঘর হইলে আর পাশাপাশি যদি একটা কোরআন শরীফ একটা ব্রেল মেশিনটা ঠিক করে নিতে পারি, তাহলে আমি আগের মতো কিছুটা চলাফেরা করে আমার চার সদস্যের পরিবার পরিজন নিয়ে আমি চলতে পারি। এটা <clears throat> কোরআন শরীফ, এটা একবারে নষ্ট হয়ে গেছে, এটা কোনো রকম পড়া যায় না, তাও আমি বলতেছি বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। ক্বালা ইন সাআলতুকা আন শাইইন বা'দাহা ফালা তুসাহিবনি কাদ বালাগতা মিন লাদুন্নি উযরা। ফানতালাকা হাত্তা ইযা আতায়া আহলা কারিয়াতান ইস্তাতআমা আহলাহা ফাআওজাসা আন ইউদাইয়িফাহুমা আনহুমা ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকামাহু ক্বালা লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা। এগুলো বোঝা যায় না, এরকম কাটে গেছে তো। যেমন এখানে বাইর হয়েছে, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশিল আম্মা ইয়াসিফুন। এরকম।
মানে কিভাবে আসলে মানে আপনি এই জিনিসগুলা করেন, একটু যদি বিস্তারিত বলতেন।
এখন এইগুলা, এই যে আপনারা যেমন পড়েন আলিফ বা তা সা, আমি শিখছি বা আমি শিখাই এইভাবে এক আলিফ, এক দুই বা দুই তিন চার পাঁচ তা, মানে চার, তা, আলিফের এক ফোঁটা, বার দুই ফোঁটা, তার চার ফোঁটা, এরকম একটা ফোঁটার মাধ্যমে এই শব্দগুলো আমরা তৈরি করি, এই শব্দগুলো বলতে পারি।